সূরাতুল বাকারার প্রথম দিক দিয়ে আল্লাহ তাআলা বললেন, কি বললেন? আলিফ লাম মিম, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাহ। মুত্তাকিদের কিছু বৈশিষ্ট্য রয়েছে। এই মুত্তাকিদের বৈশিষ্ট্যগুলোর মধ্যে অন্যতম হলো ওয়ায়ুকিমুনাস সালাহ, তোমরা নামাজ কায়েম করো। তাহলে এই নামাজ কায়েম করা মানে কি? নিজে পড়ো, অন্যকে পড়ার জন্য কি করো? দাওয়াত দাও। এই নামাজের দাওয়াত, এই দ্বীনের দাওয়াত সেই পৃথিবীর শুরু থেকে আজ পর্যন্ত নয়, কিয়ামত পর্যন্ত এই নামাজের দাওয়াত থাকবে কি না? থাকবেই না? অবশ্যই থাকবে, থাকতে হবে। দাওয়াত যখন বন্ধ হয়ে যাবে, আল্লাহর পক্ষ থেকে ঘোষণা আসবে, কিয়ামত সংগঠিত হবে। সেদিন আল্লাহ তাআলা বললেন, কুন ফায়াকুন, সব কিছু ধ্বংস করে দাও। কারণ এই জমিনের মধ্যে এখন দাওয়াত নাই, জমিনের মধ্যে আমার বন্দিগি করার মতো কোনো মানুষ নাই, সুতরাং এই জমিন রাখার কোনো দরকার নাই। সুতরাং আমরা নামাজ কায়েম করব। কি করব? নামাজ কায়েম করব, নামাজ নিজে আদায় করব, অন্যকে আদায় করার জন্য তাগিদ প্রদান করব। আল্লাহ তাআলা বলেন, বান্দা তুমি নামাজ কায়েম করো, নামাজ আদায় করো। এই নামাজের কথাটা আল্লাহ তাআলা ইমানের পরপরে নামাজের কথা বলেছেন। ইন্নানি আনাল্লাহ, নিশ্চয়ই আমি আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আমি আল্লাহ ছাড়া দ্বিতীয় কোনো মাবুদ নাই। আল্লাহ ছাড়া কোনো মাবুদ আসেনি, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, আল্লাহ ছাড়া কোনো মালিক নাই। এই জন্য আল্লাহ তার নিজের কথা নিজে তুলে ধরেছেন, নিশ্চয় আমি আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আমি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই।
আনা ফা'বুদুনি, আমার ইবাদত করো। কে কবিতে, কে বলতেছে? আনা ফা'বুদুনি, নি মানে নিজেকে, আমার ইবাদত করো। কথাটা গুরুত্বটা বুঝে নেন। তাহলে আল্লাহ নিজের পরিচয় তুলে ধরলেন, আমি আল্লাহ, আমি ছাড়া কোনো মাবুদ নাই, আমার ইবাদত করো, আমার বন্দেগি করো, আমার দাসত্ব করো, আমার গোলামি করো। সেই গোলামি হলো কি? সেই গোলামি হলো ওয়া আকিমুস সালাতা লিযিকরি, তোমরা আমাকে স্মরণ করো এবং তোমরা নামাজ আদায় করো। সুবহানাল্লাহ। তাহলে আমরা এই আয়াত দ্বারা বুঝলাম যে আল্লাহ কতগুলো কথা বলেছেন, বান্দাকে কতগুলো মেসেজ দিয়েছেন। আমার ভাইয়েরা, মাইকের আওয়াজ যত দূর যাচ্ছে।